ও কাকিমা, শামাক কীরকম পান?
এই কোনো মতে
আঁশ আছে কয়টা?
আছে দশটা এগারোটা,
দশটা। ডিম কয়টা করে পাড়ে?
ওই পাঁচটা ছয়টা
সকাল কটার দিকে আসছেন
রান্ধে উড়িয়ে খাইয়ে
আর থাকবেন কটা পর্যন্ত?
এই আর চলে যাবানি, বেশিক্ষণ থাকবো না।
আর আল্লাহ, রোদ্দুরের ভিতরে কি কষ্ট করেন বাবা। ছেলে মেয়ে কয়জন?
দুটো
চাচা কি করে?
হুম মাঠে কাজ করে।
ও ছেলে মেয়েদেরও কি করে?
ছেলে মেয়ে দুটো, ছেলে আর দুটো ছেলে
তারা কি করে? কি জোরে জোরে কন।
মাঠে ঘাটে কাজ করে।
ওহো রে, তাই আপনার আসে কি এই ডিম দিয়ে কি করেন? টাকা দিয়ে চাচারা দেন নাকি নিজে নিজে খরচ করেন?
সবাই নি একা খালি হয় নাকি?
একা খালি হয় না, তাই না?
হ্যাঁ, করা তো সংসারের জন্য।
কষ্ট তো আমি একা করছেন বেশি।
হুম,
জায়গা জমি আছে কটুক?
জায়গা জমি নেই,
আহারে, এরপরে হাতের পরে সংসার, তাই না? আপনি তো মাজায় সুন্দর করে বাঁধতেছেন হাড়িটা, যাতে হারায় না যায়, সরে না যায়।
সরিয়ে গেলে তো আর খুলেন যাবে না।
হ্যাঁ, তাই শামাক কি আগের মতন পাওয়া যায় বাবা?
না মানে না বেশি পাওয়া যায় না, কি জল কি হয়েছে কই আমার কি লাভ হবে না কদিনই।
হ্যাঁ, আরে বাবা, এই যে লোকে দেখবে যে মানুষ এইগুলো তো জানে না শামাক কীভাবে কুড়োয়, কি দেখি।
হ্যাঁ, আমরা তো কষ্ট করতেছি, আপনারা টাকা পাবেন দেন।
যাক, তাও তো বাবা বাবা বাপসা তারা পাবে না।
হুম,
আপনি তো আসলে অনেক কষ্ট করেন দেখছি মামনি।
কষ্ট করিয়া কি করলাম?
কেন?
হ্যাঁ, সংসারে সুখ শান্তি নেই।
আর বাবা, সংসার মানে অশান্তি শান্তি দুটো মিলে। বিশাল বড় একটা ঘেরে ভিতর কাকিমা শামাক কুড়োচ্ছে। সংসার মানে শান্তি অশান্তি দুটো মিলে বাবা। ছেলে দুটো কি পড়ে?
পরে টরে না বিয়ে দিছি চল,
ওরালা বিয়ে দিলি তো জ্বালা রে বাবু,
ওই বিয়ে দিয়েই তো জ্বালা সংসারে।
শালার পরের মেয়ে আসলে তো বিপদ রে বাবা। ওরা এই যে এত কষ্ট এত কিছু, এটা ওরা বুঝতে যায় না রে মনি। কি কষ্ট করে আপনি রোদ্দুর ভিতর শামাক কুড়োচ্ছেন। জাল বাঁধিছে তাই না? জাল জাল বেঁধে জাল পাতা আছে না এর মধ্যে?
না না, এ কোন
ও কলমি। শামাক কি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়?
না, এই যে দেখি পাওয়া গেলে কি আর এতক্ষণ দেরি রে নাকি?
আচ্ছা বাবা, তাহলে আসি মামনি। হ্যাঁ ও মামনি, আসি তাইলে।
হয় আসো
আমার বাড়িটা কোথায় বলেন দিনি?
এই যে।
উজিরপুর, তাই না? নড়াইল সদর, নড়াইল। ওকে।